জীবন দিয়েছে কিন্তু আপোষ করেনি জুলাই আগস্ট মাসের মধ্যে বাকি আগস্টের প্রতি জুলাই সমাজ করতে পারবো পক্ষে দেশের পক্ষে কথা বলেছেন লড়াই আমরা দেখেছি যেমন আছে জুলাই আগস্ট কঠের সময় আমাদের ভাইয়েরা রামবনবাড়িয়া সহচরীরা এবং রামবনবাড়িয়া তরুণীরা উচ্ছি দিয়ে দেশের জন্য লড়াই করেছিল আমরা মনে করি আমরা বিশ্বাস করি রামবনবাড়িয়া মাথা নত করে না আর আই সি এল টি যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত রামবনবাড়িয়া সেই সাহস সবসময় রবে থাকবে আদি রসুলের ভাষায় বলতে হয় শ্রীৃদেগা জীবন দিয়েছে কিন্তু আপোষ প্রিয় আত্মীয় আমরা জানি ব্রাহ্মণ বাড়িয়া বহু অনেক কিছুর জন্য বিখ্যাত হয়ে রয়েছে ব্রাহ্মণ সংস্কৃতির জন্য বিখ্যাত ইসলামের পূর্ণ ভূমি হিসেবে পরিচিত আমরা জানি তার ব্রাহ্মণ বাড়িয়া কবি আল মহাজের ইটা আসলে ব্রাহ্মণ বাড়িয়া আমরা জানি এইটা গ্যাস ঢাকা বাংলাদেশ শীঘ্র বাংলাদেশের বৃহত্তম জনগোষ্ঠী গ্যাসের চাহিদা পূরণ করলেও ব্রাহ্মণ বাড়িয়ার মানুষ গ্যাস থেকে বঞ্চিত রয়েছে আমরা সেই উন্নয়নের রাষ্ট্র চাই না যেখানে নিজের জনগণ নিজের এলাকার মানুষ থেকে বঞ্চিত হয় এবং শুধু কেন্দ্র সেই উন্নয়ন পায় আন্দোলন করে উন্নয়ন হবে শুধু ঢাকার উন্নয়ন নয় বাংলাদেশের প্রত্যেকটি জেলা উন্নয়নের সুষম হতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় লড়াই করেছিল বলে উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল আওয়ামী লীগের লক্ষ্য চক্রকে চতুর্শে পরিণত হয়েছিল দ্রাম কেন দাম থেকে বারবার আন্দোলন তৈরি হয় ফলে দাম রাস্তাঘাট শিক্ষা স্বাস্থ্য থেকে সব উন্নয়ন থেকে

জুলাই আগস্ট মাসের মধ্যে বাকি আগস্টের মধ্যে জুলাই বন্ধু আমরা এ করতে পারবো আজকে আপনার এই অনুষ্ঠানে যারা